গুড মর্নিং, স্বাগত জানাই প্রত্যেককে আমার চ্যানেলে। আজ আমার আলোচনার বিষয় ভারতীয় সংবিধানের এক থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা। এক নম্বর ধারায় বলা আছে ভারতের ইউনিয়ন এবং ভূখণ্ডগত এলাকা সম্পর্কে। দুই নম্বর, দুটি নতুন রাজ্যের সূচনা ও গঠন সম্পর্কে। তিন নম্বর ধারায় বলা আছে রাজ্যের সীমানা পরিবর্তন বা ভূখণ্ডগত এলাকার পরিবর্তন ও রাজ্যের নাম পরিবর্তন। চার নম্বর ধারায় রয়েছে নতুন রাজ্যের সূচনা, রাজ্যের সীমানা পরিবর্তন ইত্যাদির জন্য সংবিধানের প্রথম ও চতুর্থ তফসিলের সংশোধনজনিত ব্যবস্থা। ভারতীয় সংবিধানের পাঁচ নম্বর ধারায় নাগরিকত্বের সাথে সম্পর্কিত। ছয় নম্বর ধারায় রয়েছে পাকিস্তান থেকে চলে আসা নির্দিষ্ট ব্যক্তিদের নাগরিকত্ব দিয়ে নাগরিকত্ব নিয়ে কাজ করে। সাত নম্বর ধারায় পাকিস্তানের নির্দিষ্ট অধিবাসীদের নাগরিকত্বের সাথে সম্পর্কিত। আট নম্বর ধারায় রয়েছে যে সমস্ত ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি ভারতের বাইরে বসবাস করছেন তাদের বিশেষ নাগরিকত্বের অধিকার প্রদান। নয় নম্বর ধারায় রয়েছে যে সমস্ত ব্যক্তি বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছে তারা ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবে না। দশ নম্বর ধারা ভারতের নাগরিকদের অধিকার সংক্রান্ত বিষয়। এগারো নম্বর ধারা ভারতের নাগরিকত্ব পাওয়া বা হারানোর ব্যাপারে এবং ভারতীয় নাগরিকত্ব সম্পর্কিত অন্য সকল ব্যাপারে সংসদ আইন প্রণয়ন করে। সংসদের এই ক্ষমতার ক্ষমতায় সংবিধানের দ্বিতীয় ভাগের কোনো ধারায় কোনোরূপ প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। বারো নম্বর ধারায় রাষ্ট্রের সংজ্ঞা ও বর্ণনা। তেরো নম্বর ধারায় মৌলিক অধিকারগুলোর সাথে সঙ্গতিহীন আইন বা মৌলিক অধিকারগুলিকে খর্ব করে এমন আইন বাতিলযোগ্য। চোদ্দ নম্বর ধারায় রয়েছে সাম্যের অধিকার। পনেরো নম্বর ধারায় রয়েছে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান ইত্যাদি নির্বিশেষে বৈষম্যগুলি নিষিদ্ধকরণ। ষোলো নম্বর ধারা সরকারি চাকরিতে পুরুষ ও মহিলার সমান অধিকার থাকবে। সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। আঠেরো এই ধারায় ধারার অধীনে ভারত সরকার ভারতরত্ন, পদ্মশ্রী পুরস্কার প্রদান করে। উনিশ নম্বর ধারায় রয়েছে স্বাধীনতার অধিকার। স্বাধীনতার অধিকারগুলি হল বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার, সমিতি বা সংঘ গঠনের অধিকার, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলার অধিকার, ভারতীয় ভূখণ্ডের যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস করার অধিকার, যে কোনো বৃত্তি বা অবলম্বন করা বা যে কোনো উপজীবিকা ব্যবসা বাণিজ্য করার অধিকার। কুড়ি নম্বর ধারায় রয়েছে কোনো অপরাধের জন্য নাগরিককে বিধি বহির্ভূত অতিরিক্ত শাস্তি প্রদান করা যাবে না।
একুশ নম্বর ধারায় রয়েছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সংরক্ষণ। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে যত শীঘ্র সম্ভব গ্রেপ্তারের কারণ জানাতে হবে এবং চব্বিশ ঘন্টার বেশি আটকে রাখা যাবে না। একুশ এ, এটি পরে অ্যাড হয়েছে, প্রাথমিক শিক্ষাকে মৌলিক অধিকারের স্বীকৃতি প্রদান। বাইশ নম্বর ধারায় রয়েছে গ্রেপ্তার ও আটক রাখার বিরুদ্ধে সংরক্ষণমূলক ব্যবস্থা। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে অতি সত্বর গ্রেপ্তারের কারণ জানানো। তেইশ নম্বর ধারায় রয়েছে বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করানো বা বেগার খাটানো নিষিদ্ধকরণ। চোদ্দো চব্বিশ নম্বরে রয়েছে চোদ্দো বছরের কম বয়স্ক শিশুদের কলকারখানায়, খনি বা অন্য কোনো কাজে যেখানে বিপদ আছে সেখানে নিযুক্ত করা যাবে না। পঁচিশ নম্বর ধারায় বলা হয়েছে সকল ব্যক্তি সমানভাবে বিবেকের স্বাধীনতা অনুসারে ধর্মশিক্ষার, ধর্মাচরণ এবং ধর্মপ্রচারে স্বাধীনতা ভোগ করবে। প্রত্যেক ছাব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় নিজের ধর্মীয় সংগঠন ও ধর্মীয় কার্যকলাপ পরিচালনা করতে পারবে। ধর্মের কারণে কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে না, এটি বলা হয়েছে সাতাশ নম্বর ধারায়। আঠাশ নম্বর ধারায় বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার ক্লাসে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ইচ্ছাধীন। উনতিরিশ ও তিরিশ নম্বর ধারায় বলা হয়েছে ভারতের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের সাংস্কৃতিক, ভাষা, নির্দিষ্ট নীতি এবং ধর্মসংস্করণ সুরক্ষার মৌলিক অধিকার প্রদান করে। নম্বর ধারায় আরও বলা হয়েছে যে ভারতে বসবাস করা সকল নাগরিকদের যে কোনো অংশে নিজস্ব ভাষা, লিপি বা সংস্কৃতি আছে তাদের সংরক্ষণ এবং বিকাশের অধিকার রয়েছে। একত্রিশ নম্বর ধারা, এই ধারাটায় বলা ছিল সম্পত্তির অধিকার সংক্রান্ত তথ্য নিয়ে। বর্তমানে এটি তিনশো এ ধারায় আইনে পরিণত হয়েছে। সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ গেছে। বত্রিশ নম্বর ধারা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। মৌলিক অধিকার প্রয়োগ প্রয়োগের জন্য ভারতের সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার রয়েছে। এর মানে হলো এই যে যদি কোনো ব্যক্তি মনে করে যে তাদের মৌলিক অধিকার লঙ্ঘিত হচ্ছে বা হয়েছে, তাহলে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। সুপ্রিম কোর্টের রিট, নির্দেশনা এবং আদেশ জারি করবার ক্ষমতা রয়েছে। এই বত্রিশ নম্বর ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন। তেত্রিশ নম্বর ধারায় রয়েছে সশস্ত্র বাহিনীর পুলিশ এবং জনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত অন্যান্য বাহিনীর সদস্যদের মৌলিক অধিকারের প্রয়োগ সীমাবদ্ধ বা সংশোধন করার ক্ষমতা দেয়।
চৌত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে, কোনো অঞ্চলে সামরিক আইন বলবৎ থাকাকালীন সেই অঞ্চলের মৌলিক অধিকারের ওপর বিধিনিষেধ আরোপিত হতে পারে। পঁয়ত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে, মৌলিক অধিকারগুলি রক্ষার্থে প্রয়োজনীয় আইন প্রণয়নের কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।